Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও একটা নিউ vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে সময় ওই সকাল 7:30 মতো বাজে। তো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভ্লগটা অনেক ভালো লাগবে। ঘুম থেকে কিন্তু অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, আর হাজব্যান্ডও ডিউটি বেরিয়ে গিয়েছে। ওকে খাবারটা দিয়ে আসার পরে আমিও কিছু খেয়ে নিয়েছিলাম ব্রাশ করে নিয়ে। তারপরে এই যে স্নান করতে যাব, আর ভাবলাম হচ্ছে এইদিকে সোফার যে চাদরটা ঢাকা থাকে ওটা কিন্তু অনেকটাই অগোছালো হয়ে গিয়েছিল, সেই জন্য ভাবলাম এটাকে একটু গুছিয়ে দিই। আর এটা করতে কিন্তু আমার অনেকটাই টাইম লাগে, কারণ আমি আগের মতো তো যে একদম ঝটপট ঝটপট করে কাজগুলো করি সেরকম কিন্তু নয়, কারণ এই প্রেগনেন্সিতে তো ওইভাবে কাজ করাই যাবে না। আর এমনিতে তো আমি একটু রেস্ট নিয়ে নিয়েই যে কোনো কাজ করি ধীরে সুস্থে, তো সেই জন্যই আর কি অনেকটা টাইম দিয়েই আস্তে আস্তে ধরে ধরে আর কি কভারটাকে সুন্দর করে পেতেছি। আর এই সোফার জন্য কিন্তু কোনো সেরকম এখনও কভার কেনা হয়ে ওঠেনি। আর আমার বাড়িতে যে কভারটা আছে ওটা একটু নেট টাইপের, তো সেই জন্য মা বলেছিল ওই রকম নয়, আরও একটু মোটা ধরনের কভার নেবে, তাই আর কি এখনও পর্যন্ত কেনা হয়ে ওঠেনি। আর এই যে বেডশিটটা দিয়েই কিন্তু পুরোটা আমি কভার করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। ওদিকের কাজগুলো কমপ্লিট করে নেওয়ার পরে স্নানটাও কিন্তু সেরে ফেলেছি, আর তারপরে এই যে পুজোটা করে নিচ্ছি। আর হচ্ছে গোপলুকে খেতেও দিয়ে দিচ্ছি, কারণ দেখতে দেখতে অনেকটা টাইমই হয়ে গিয়েছে, সেই জন্য আর বেশি দেরি করলাম না। আর ওকে খেতে দেওয়ার পরেই কিন্তু আমি একটু ব্রেকফাস্ট করব, কারণ ভারী ধরনের ব্রেকফাস্ট এখনও করিনি। সকালে ওই ছাতু আর ছোলা বাদাম ছাড়া আর কিন্তু এখনও কিছু খাওয়া হয়নি সেরকম, তাই আর কি ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে তারপরে আমিও খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। তো ওদিকে পুজোটা করে নেওয়ার পরে এই সাইডে চলে এসেছি, জলগুলো ভরে নেব। আর সকালবেলায় এই দুটো বোতলে কিন্তু জলটা ভরে নিই, এটা মোটামুটি ভরা থাকলে দুপুর পর্যন্ত আমার চলে যায়। এখনও তো গরমটা খুব একটা বেশি করে পড়েনি, সেই জন্য কিন্তু এই দুই দুই এদিকে দুই আর ওই সাইডে বিকেল থেকে দুই, তো এই 4 লিটার জল খেয়েই মোটামুটি এখন চলে যায়। কখনো কখনো একটু কম হয়, কখনো আবার বেশি হয়, সব দিন সমান থাকে না। তো মোটামুটি প্রেগনেন্সিতে এই পরিমাণ জলটাই খাচ্ছি। শীতকালে কিন্তু হার্ডলি 3 লিটার হতো, কিন্তু এখন একটু পরিমাণটা বেড়েছে আগের থেকে।
ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার নতুন কোনো বন্ধু আজকের এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে আর তোমাদের যদি ভালো লেগে থাকে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর তোমরা যদি চাও এরকম ভিডিও আরও পেতে তাহলে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আমার যে সমস্ত বন্ধু অলরেডি আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো কিচেনে চলে এসেছি, আর ব্রেডটাকেও একটু সেঁকে নিচ্ছি, গরম করে নিচ্ছি, এর ওপর একটু বাটার দিয়ে মোটামুটি খেয়ে নেবো। আর ডিম সিদ্ধ নিয়ে নেবো। আর সব দিন যে এরকম খাই তা কিন্তু নয়, ডিম সেদ্ধটা বেশিরভাগ দিনই খাওয়া হয়, যেই দিনটা আমি দুটো দিন বাদে মোটামুটি ডিম সেদ্ধটা খাওয়া হয়, কিন্তু এই ব্রেড টেড সব দিন খাওয়া হয় না। বেশিরভাগ দিন আমি মুড়িটা খাই বা অন্যান্য দিন যেদিন যেমন যেটা মনে হয় আর কি সকালে ব্রেকফাস্ট করে নিই সেইভাবেই, যে একটা জিনিসই প্রত্যেক দিন খাই সেরকম কিন্তু নয়। আসলে কি বলো তো, সব দিন একই খাবার খেতে কারোরই ভালো লাগে না, বিশেষ করে আবার প্রেগনেন্সির সময় তো মুখের এমনিই স্বাদ থাকে না, তো সেই সময় আর কি একটু চেঞ্জ করে করে খেলে যেটা যেদিন ভালো লাগে সেইভাবেই আর কি খেলে নিজেরও ভালো লাগে। এই তো ব্রেড দুটো নিয়ে নিয়েছি, আর সাথে একটা ডিম সেদ্ধ আর একটু এর ওপর থেকে সামান্য চিনি ছড়িয়ে নিচ্ছি, কারণ এমনি খালি এটা খাওয়া যায় না ঠিক। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে এদিকে একটু চলে এসেছি টুকটাক কাজকর্ম করার জন্য। আসলে সব সময় তো শুয়ে বসেই থাকা হয় বেশিরভাগ টাইম আর কি, তাই মাঝে মধ্যে নিজেকেও একটু অ্যাক্টিভ রাখতে হয়। তাই আর কি যে কাজগুলো আমার দ্বারা সম্ভব সেই সব কাজকর্মগুলো আর কি করতে থাকি বাড়ির। আগের দিনে সেই দিকে ছোটো রুমটায়, মানে যেটায় আমি থাকি সেই রুমটাকে কিন্তু গুছিয়েছি, হয়তো তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারিনি, কিন্তু আজকে যেহেতু এদিকের বড় রুমটা গোছাচ্ছি তাই ভাবলাম যে হচ্ছে একটু তোমাদের সাথেও শেয়ার করি। আর খুব যে অনেক কিছু কাজ করছি বা মানে পরিষ্কার পরিচ্ছন্ন সেরকম কিন্তু কিছু নয়, টুকটাক যে কাজগুলো বলেছি না আমার দ্বারা সম্ভব সেই সবগুলোই কিন্তু আর করছি। এদিকে বিছানার চাদরটাকে ভালো করে ঝেড়ে সুন্দর করে আবারও পেতে নিয়েছি, আর তারপরে হচ্ছে এদিকে টুকটাক কিছু ক্লিনিং করব আর কি। আমি একজন কিন্তু সিম্পল হাউসওয়াইফ, প্রত্যেক দিন যে সাধারণভাবে কাজকর্মগুলো করি সেগুলোই কিন্তু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। হয়তো রোজ তোমাদের কাছে আসতে পারি না, কিন্তু একদিন দুদিন ছাড়া কিন্তু এখন আমি তোমাদের কাছে আসার চেষ্টা করি। আগে তো সেইভাবে ভিডিও দিতেই পারতাম না, সপ্তাহে হয়তো একটা করে ভিডিও দিতাম বা কখনো কখনো তাও হতো না মিডিলের দিকটাতে, তো সেই জন্য কিন্তু আমার রিচটা অনেক ডাউন হয়ে গিয়েছিলো। মোটামুটি আবারও আমি তোমাদের কাছে আসার চেষ্টা করছি, কারণ প্রথম দিকটায় প্রেগনেন্সির তো সেইভাবে যে কাজকর্ম করতাম সেরকম তো নয়, তোমাদেরকে জানিয়েছি, তো তোমরাও জানো, তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তোমরা তো জানোই। তো এখন যেহেতু অ্যাক্টিভ হয়েছি তো সেই জন্য আর কি টুকটাক কাজকর্মগুলো আবারও স্টার্ট করেছি।
একসাথে যে অনেক কাজ করছি সেরকম কিন্তু নয়, কারণ একসাথে তো কখনোই এই সময় অনেক কাজ করা সম্ভব নয়। তো সেই জন্য আর কি ধীরে ধীরে কাজগুলো করছি, ভাগাভাগি করেই কাজগুলো করার চেষ্টা করছি। বাড়িতে যখন থাকতাম তোমরা তো দেখেছো আমি প্রত্যেক দিন কিন্তু সব কাজ কখনোই করতাম না, প্রত্যেকটা কাজ পার্টি পার্টি করার চেষ্টা করতাম, তাতে কিন্তু কাজগুলো করতে আমার অনেক সহজ হয়ে যেত। তো সেই জন্য আর কি এইখানেও সেই একইভাবেই ছোট্ট ছোট্ট করে কাজগুলোকে ভাগ করে নিয়েছি। তো তারপরেই কিন্তু সব কাজগুলো করতে আমার সম্ভব হচ্ছে, কারণ প্রত্যেক দিন যদি আমি একটু একটু করে কাজগুলো করে রাখি তাহলে কিন্তু আমাদের পরে যখন কাজগুলো করব আর বেশি কষ্ট লাগে না করতে। মা যেহেতু খুব কম টাইম বাড়িতে থাকে সেই জন্য যে সব সময় এগুলো ডাস্ট আউট করে রাখতে পারে সেরকম কিন্তু কখনোই হয় না, মাঝে মধ্যে ক্লিনিং করে। তো সেই জন্য আমি ভাবলাম যতদিন আছি তার মধ্যে সব কিছু যতটা যত্ন নিতে পারি ততটা আর কি একটু করে ফেলি। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি এইখানে এসেই কিনেছি, তো এটা আমার খুব ভালো লেগেছিলো, এখানে পাড়ার মধ্যেই কিন্তু বিক্রি করতে এসেছিলো, সেখানেই আমি নিয়েছি। আর জিনিসটা কিন্তু অনেকটাই সুন্দর, এটাকে এখনও টাঙানো হয়নি, দেখা যাক কোথায় এটাকে লাগানো যায়। আর এই যে আর্টিফিশিয়াল যে গাছগুলো আছে এগুলোও কিন্তু অনেক ধুলো পড়ে গিয়েছে, সেই জন্য এগুলোকেও একটু ডাস্ট আউট করে রেখে দিচ্ছি। আর এগুলোও কিন্তু আমি মেলাতে গিয়ে বাবার সাথে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে মানে পছন্দ করেই নিজে কিনে দিয়েছিলাম, বলেছিলাম যে বাবা এইগুলো নাও, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। তো সেই জন্য আর কি এই যে এইগুলোকেও একটু ডাস্ট আউট করে দিচ্ছি। আর ওপরটায় তো খুব একটা বেশি আমার হাত পাচ্ছে না, আর আমি যে ওপরে উঠে কাজ করব সেরকমও তো এখন পজিশন নয়, তো সেই জন্য ওপরটার খুব একটা ক্লিনিং করতে পারিনি। মানে ওই যে শোকেসের মাথার ওপরটা ধুলো ময়লা হয়তো জমে আছে, কিন্তু এই যে টুকটাক যতটুকু হাত পেয়েছে ততটুকু আর কি ক্লিন করে দিয়েছি। তো যাই হোক, এই যে এগুলোকে রেখে দিয়েছি যেটা যেখানে ছিল। আর তারপরে এই যে টুকটাক যে ধুলোগুলো বেরিয়েছে সেগুলো আর কি ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু বিছানার চাদরটা ঝাড়া হয়েছে, এদিকে টুকটাক ক্লিনিং ডাস্ট আউট করাও হয়েছে, সেই জন্য আর কি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। আমার আগের কিছু পুরনো বন্ধু এবং নতুনও অনেক বন্ধু, তোমরা কিন্তু এখন আবারও সেই ভিডিওতে আমার আগের মতোই কমেন্ট করছো। আমার কিন্তু অনেক ভালো লাগছে যে তোমরা আমার পাশে থাকছো আবারও। আসলে মিডিলে তো গ্যাপ দিয়েছিলাম, বলেছি ভিডিও দিতে পারছিলাম না শারীরিক অসুস্থতার জন্য, কিন্তু তারপরেও আবার এখন দিচ্ছি। আবার তোমরা যেহেতু আমার পাশে থাকছো তো সেই জন্য তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যে কমেন্ট করছো সত্যিই আমি অনেক মোটিভেট হচ্ছি, কারণ তোমরা কমেন্ট করো বলেই কিন্তু আমি আরও মোটিভেট হই সামনের দিনের ভিডিওগুলো বানানোর জন্য।
শুধু একটা কথাই বলবো যে তোমরা কিন্তু সব সময় এইভাবেই পাশে থেকো আমার। তো যাই হোক, ওদিকের কাজকর্মগুলো যেটুকু পেরেছি করেছি। আর তারপরে এই যে বাথরুমে মোটামুটি আমার যে স্নানের জামাটা ছিল ওটা একটু ডোবানো ছিল, আর এই যে রুমালটা দিয়ে মোটামুটি সব কিছু ডাস্ট আউট করেছিলাম সেটাও আর কি একটু ডুবিয়ে দিয়েছিলাম, তো সেগুলোই আর কি একটু ধোয়াধুয়ি করে নিচ্ছি। আর আমি তো কাচাকুচি কিছুই করি না, কিন্তু এমনি এটাকে একটুখানি সার্ফ জল দিয়ে শুধু ডুবিয়ে রেখেছিলাম, পরিষ্কারই আছে, তো সেরকম কাচাকুচি করবো না, তাই এমনি এটাকে জল দিয়ে আবারও ধুয়ে নেব। দেখতে অনেকটা বেলাও হয়ে গিয়েছে। আর এরপরে এই যে জামা কাপড়গুলো ধুয়ে নেওয়ার পরে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটাও করতে হবে। হয়তো সেরকম কোনো কাজ করিনি, কিন্তু যতটুকুই কাজ করেছি ততটুকুই কিন্তু অনেকটা আস্তে আস্তে ধীরে ধীরে করেছি, সেই জন্য কিন্তু কোথা থেকে সময় যে চলে গিয়েছে নিজেই বুঝতে পারিনি। তো কথাই আছে না যে সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, সেই রকমই আর কি ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে তোমাদের সাথে নিউ একটা সুন্দর কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।